আমরা যেন তিন তাসবিহের আমলের ব্যাপারে যত্নশীল হই। তিন তাসবিহের আমল, আমাদের অধিকাংশই তিন তাসবিহের আমলের ব্যাপারে ওয়াকিবহাল। আমরা এ ব্যাপারে জানি। তিন তাসবিহের আমল বলতে আমরা যেটা বুঝি, 33 বার সুবহান আল্লাহ বলা, 33 বার আলহামদুলিল্লাহ বলা এবং 34 বার আল্লাহু আকবার বলা, এটাকে তিন তাসবিহের আমল বলা হয়। এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। হাদিসে পাকে এর বিস্তারিত প্রেক্ষাপট আলোচিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাতুজ জাহরা, যিনি জান্নাতি রমণীদের সর্দার, তিনি তার সংসারের যাবতীয় কাজ নিজ হাতে করতেন। গম পেশা থেকে শুরু করে কুয়া থেকে পানি তোলা, ঘরের যাবতীয় কাজ করা, এগুলো তিনি করতেন। সংসারের এই বিষয়গুলো সামাল দিতে গিয়ে তাকে অনেক কষ্ট করতে হতো। তো একবার তিনি ভাবলেন, যদি একজন খাদেমা থাকতো তাহলে অনেক ভালো হতো। তারই কষ্ট দেখে হযরত আলী মুর্তাজা তিনিও বললেন যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো খাদেম আসে, কোনো দাসী বাদিয়া আসে, তখন যদি তুমি গিয়ে একজন দাসীর ব্যাপার আবেদন করো তাহলে আশা করি মঞ্জুর হয়ে যাবে এবং সে তোমাকে কাজে সহযোগিতা করতে পারবে। হযরত ফাতেমাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। এসে দেখলেন নবীজি কোথাও গিয়েছেন, নবীজি বাসায় ছিলেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে দেখা হলো, কথা হলো, জরুরতের কথা বললেন এবং তারা অপেক্ষা করতে লাগলেন। নবীজির ঘরেই তারা বিশ্রাম নিচ্ছিলেন। নবীজি ফিরে এলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা এসেছেন, তিনি এই জরুরত পেশ করেছেন, তারা এখন এপাশে বিশ্রাম নিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে এবং মেয়ের জামাতার ওখানে গেলেন, তারা উভয় শুয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে হযরত আলী উঠে বসলেন। নবীজি বললেন, না, তোমরা যেভাবে ছিলে সেভাবেই থাকো। নবীজি কাছে গেলেন এবং হযরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের দুজনের মাঝখানে বসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজির কদম মুবারকের যেই শীতলতা সেটা আমার হৃদয় দিয়ে আমি উপভোগ করতে লাগলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে জন্য এসেছো আমি কি তোমাদেরকে ওর চেয়েও উত্তম কোনো বিষয়ের সন্ধান দিব? তারা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন। নবীজি তখন বললেন, যখন তোমরা বিছানায় যাবে, রাতে যখন শুতে যাবে, তখন বলবে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং 34 বার বলবে আল্লাহু আকবার। এই তাসবিহ তোমাদের জন্য খাদেমের চেয়ে অনেক বেশি সহায়ক হবে।
ওলামা একরাম লিখেছেন, তিন তাসবিহের এই যে আমল, এই আমলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ক্ষমতা সুপ্ত রেখেছেন। এটা পড়লে শরীরে এনার্জি আসে, দিনের ক্লান্তি দূর হয়ে যায়। সারাদিন আমরা যে কাজগুলো করেছি, কাজের কারণে শরীর ক্লান্ত হয়েছে, ক্লান্তি বিদূরিত হয়, শরীর মনে প্রশান্তি আসে, শরীরে নতুন শক্তির সঞ্চয় হয়। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তিন তাসবিহের এই যে আমল, এই আমলটা তো প্রাথমিক অবস্থায় কেবলমাত্র রাতের জন্যই ছিল, কিন্তু অন্যান্য হাদিসে এসেছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম শরীফের 597 নম্বর সিরিয়ালে হাদিস এসেছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক নামাজের পরে তিন তাসবিহের এই আমল করেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার বলেন, মোট হয়ে গেল 99 বার। এবং 100তম বারে যদি তিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যে উম্মত এ আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদিও তার গুনাহ সাগরের ফেনা সমপরিমাণ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোস্ত মুহতারাম, এই হাদিসের আলোকে ওলামা একরাম লিখেছেন, তিন তাসবিহের এই আমল এটা প্রত্যেক নামাজের পরেই করা উচিত। রাতের বেলায় যখন আমরা ঘুমোতে যাব তখন তো এই আমল করবই, প্রত্যেক নামাজের পরে আমরা যেন এই আমলের ব্যাপারে যত্নশীল হই।